আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব এর পৃষ্ঠা 16-র দলগত কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। দলগত কাজ। চিকিৎসার কাজে ব্যবহার হয় এরকম নানা ধরনের যন্ত্রপাতির একটি তালিকা করো এবং তথ্য প্রযুক্তির সাহায্যে কোনগুলো কোন কাজে লাগে সেগুলো চিহ্নিত করো। এই কাজের উদ্দেশ্যটি হচ্ছে এই কার্যক্রমের মাধ্যমে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি সম্পর্কে জানা এবং তথ্য প্রযুক্তির সাহায্যে পরিচালিত যন্ত্রগুলো চিহ্নিত করা। কাজের পদ্ধতি: আমরা দলগতভাবে আলোচনা করে চিকিৎসার কাজে ব্যবহৃত বিভিন্ন গুরুত্বপূর্ণ যন্ত্রপাতির একটি তালিকা তৈরি করলাম। এরপর যেসব যন্ত্র তথ্য যোগাযোগ প্রযুক্তির মানে আইসিটির সাহায্যে কাজ করে সেগুলো আলাদাভাবে চিহ্নিত করলাম। চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত যন্ত্রপাতির তালিকা ও তথ্য প্রযুক্তির ভূমিকা। তো এখানে হচ্ছে ক্রমিক নাম্বার আছে, তারপর যন্ত্রপাতির নাম আছে, তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে কিনা। যেমন এক নম্বরে আছে কি ডিজিটাল থার্মোমিটার, হ্যাঁ এটা তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 2 নম্বর স্টেথোস্কোপ, না তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে না। 3 নম্বরে ব্লাড প্রেশার মেশিন ডিজিটাল, এটাও কাজ করে। 4 নম্বর এক্স রে মেশিন, এটাও তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 5 নম্বরে আছে ইসিজি বা ইলেকট্রোকার্ডিওগ্রাম মেশিন, এটা হচ্ছে কি ইলেকট্রোকার্ডিওগ্রাম মেশিন হচ্ছে তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 6 আলট্রাসোনোগ্রাফি, এটা হচ্ছে তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 7 MRI magnetic resonance imaging machine, এটা তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 8 নম্বরে আছে সিটি স্ক্যান মেশিন, এটা তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 9 নম্বর গ্লুকোমিটার, রক্তে শর্করা পরিমাপক, এটা তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 10 নম্বর অক্সিমিটার, রক্তে অক্সিজেন পরিমাপক, তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 11 ডায়ালাইসিস মেশিন, এটাও তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 12 ভেন্টিলেটর, হ্যাঁ। 13 নম্বরে ইনফিউশন পাম্প, 14 নম্বরে হচ্ছে ল্যাপারোস্কোপি মেশিন, এগুলো সবই তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 15 ইলেকট্রিক সাকার মেশিন, 16 পেসমেকার, 17 হেমাটোলজি অ্যানালাইজার, এই সবগুলোই তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে। 18 নম্বর মাইক্রোস্কোপ, না এটা তথ্য প্রযুক্তির সাহায্যে কাজ করে না, ঠিক আছে। তো তথ্য প্রযুক্তির সাহায্যে পরিচালিত গুরুত্বপূর্ণ যন্ত্রগুলোর ব্যাখ্যা। ডিজিটাল থার্মোমিটার শরীরে তাপমাত্রা নির্ণয়ের জন্য সেন্সর ও ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করে। ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন রক্তচাপ পরিমাপে সেন্সর ও ডিজিটাল মনিটর ব্যবহার করে। X ray, MRI, CT scan machine শরীরের অভ্যন্তরীণ অঙ্গের ছবি তোলার জন্য উন্নত প্রযুক্তি ব্যবহার করে। ইসিজি মেশিন হৃদস্পন্দন পর্যবেক্ষণের জন্য সেন্সর ও কম্পিউটার বিশ্লেষণ প্রযুক্তি ব্যবহার করে। গ্লুকোমিটার রক্তে গ্লুকোজের মাত্রা পরিমাপ করে ডিজিটাল ফলাফল প্রদান করে। অক্সিমিটার রক্তে অক্সিজেনের মাত্রা নির্ণয় করতে ডিজিটাল সেন্সর ব্যবহার করে। ডায়ালাইসিস মেশিন কিডনি বিকল রোগীদের রক্ত পরিশোধনের জন্য স্বয়ংক্রিয় ব্যবস্থা ব্যবহার করে। ভেন্টিলেটর শ্বাস প্রশ্বাস সহায়তার জন্য স্বয়ংক্রিয় সেন্সর ও কম্পিউটার নিয়ন্ত্রিত প্রযুক্তি ব্যবহার করে।
তো বর্তমানে চিকিৎসা ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন রোগ নির্ণয়, শারীরিক পরীক্ষা, চিকিৎসা ও সার্জারির কাজে তথ্য প্রযুক্তির সাহায্যে পরিচালিত অত্যাধুনিক যন্ত্রপাতির ব্যবহার চিকিৎসা খাতে বিপ্লব এনেছে। ফলে রোগ নির্ণয় সহজ হয়েছে, চিকিৎসা দ্রুত কার্যকর হয়েছে এবং রোগীদের জন্য ঝুঁকি কমে গেছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে এই অধ্যায় সর্বশেষ যে কাজটি আছে 18 পৃষ্ঠার, এটা সমাধান করে দেবো তোমাদের। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর আইসিটি বইয়ের প্রথম অধ্যায়ের 16 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।